হ্যালো এভরিওয়ান, তোমরা যারা এমসিকিউ নিয়ে প্যারায় থাকো, এমসিকিউ দেখলেই ভয় পাও, পরীক্ষাতে এমসিকিউ ফুল অ্যান্সার করতে পারো না, সো আজকে এই ভিডিওটা তোমাদের জন্য যারা এমনটা অবস্থায় থাকো। আজকের ভিডিওতে আমরা সেট ও ফাংশন এই অধ্যায়টার যত টাইপের এমসিকিউ আছে সকল এমসিকিউ আমরা খুব শর্টকাটে সমাধান করব ক্যালকুলেটরের সাহায্যে, প্লাস বেসিক। বেসিক বলতে শর্টকাট, অর্থাৎ শর্টকাটের মাধ্যমে জাস্ট একটা ম্যাথ তুমি দেখা মাত্র তুমি নিজের মাথার ভিতরে মানে একটা ক্যালকুলেশন করতে পারবো, অটোমেটিকলি এই ধারণাটা তোমার চলে আসবে। আজকে ক্লাসটা জাস্ট মনোযোগ সহকারে দেখো, এরপর দেখবা যে টেস্ট পেপার বা গাইডের সকল ম্যাথ তুমি সমাধান করতে পারতেছো, সকল এমসিকিউ দেখা মাত্র অ্যান্সার করতে পারতেছো। সো শুরু করতেছি। সো তোমরা যে বেজের হো না কেন, এসএসসি ছাব্বিশ, সাতাশ, আঠাশ যারাই হো না কেন, তোমাদের সবার জন্য ভিডিওটা জাস্ট মনোযোগ সহকারে দেখো এবং এই অধ্যায় অর্থাৎ সেট ফাংশন এই অধ্যায়টা জাস্ট পান্তাভাত করে ফেলো। Okay, let's go. So প্রথমত আমরা যে ম্যাথটা রেখেছি বলছে নিচের কোনটি x belongs to n যেন five less than x less than seven এবং x হলো মৌলিক সংখ্যা, এটাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। সো শর্তটা বলছে এখানে nটা হলো আমাদের স্বাভাবিক সংখ্যা এবং এই x হলো মৌলিক সংখ্যা, এবং বলছে যে x পাঁচ থেকে বড় হবে, পাঁচ থেকে বড় এবং সাত থেকে ছোট, পাঁচ থেকে বড় হবে আর সাত থেকে ছোট হবে। আচ্ছা, পাঁচ থেকে বড় মৌলিক সংখ্যা কত? সাত, আর সাত থেকে ছোট মৌলিক সংখ্যা কত? পাঁচ। বাট আমাদের ওরা বলছে কি যে পাঁচ থেকে বড় হবে সাত থেকে ছোট হবে, তাহলে পাঁচ থেকে বড় হলো সাত আর সাত থেকে ছোট হলো পাঁচ, তার মানে এটার মাঝামাঝি কিন্তু কোনো সংখ্যাই নাই। মানে পাঁচ থেকে বড় কোনো সংখ্যা কি সাত, আর সাত থেকে ছোট হইতে হবে, তাহলে মাঝামাঝিতে কোনো সংখ্যা কি আছে? নাই। তার মানে এটার আনসার হবে ফাঁকা সেট। সো এটার আনসার হবে কি ফাঁকা সেট। সো অনেকেই তোমরা এই ফাঁকা সেট চিহ্নটাকে এইভাবে না দিয়ে তোমরা হচ্ছে এই গড় নাম্বার সাইন দিয়ে দাও। তো মনে রাখবা ফাঁকা সেটকে জাস্ট এইভাবে প্রকাশ করে অথবা এইভাবে প্রকাশ করে, কোনো রকম ভাবে এটা সমাধান করা যাবে না, ঠিক আছে? আশা করি তোমরা এই ম্যাথটা বুঝতে পারছো। জাস্ট শর্ত দেখবা যে পাঁচ থেকে বড় সাত থেকে ছোট, তো পাঁচ থেকে বড় মৌলিক সংখ্যা কত? সাত, আর সাত থেকে ছোট মৌলিক সংখ্যা কত? পাঁচ। তো পাঁচের থেকে বড় হইতে হবে, সাতের থেকে ছোট হইতে হবে, এটা কি আদৌ আছে? নাই। তো এই হলো সমাধান। সো আমার কিন্তু প্রথম এমসিকিউ শেষ হয়ে গেল। তো এরকম ভাবে আমরা দুই নম্বর এমসিকিউ দেখবো। এখন আমরা এই দুই নম্বর এমসিকিউটা সমাধান করব। আমাদের বলছে যে x belongs to z such that x square minus nine is equal to zero এর কে তালিকা পদ্ধতি প্রকাশ করতে হবে। তার মানে আমাকে এখানে জেডটা হচ্ছে কি সংখ্যা? জেডটা হচ্ছে আমাদের পূর্ণ সংখ্যা, তাই না? জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, এটা তোমরা অবশ্যই সবাই জানো, জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে, ওকে। তাহলে এখন দেখো এখানে শর্ত দিচ্ছে হচ্ছে এইটা x square minus nine is equal to zero, বা লিখতে পারি এক্স স্কয়ার সমান কত? নাইন, বা এক্স সমান এই স্কয়ার রুট দিতে পারি, আর যখন রুট দিব তখন এটা প্লাস মাইনাস দিতে হবে। তাহলে নাইন কে আমরা রুট করলে কি পাবো? প্লাস মাইনাস থ্রি, তার মানে আমরা এখানে এক্স এর ভ্যালু কি পাবো? প্লাস থ্রি অথবা মাইনাস থ্রি, প্লাস মাইনাস দিতে হয় না, সেট বলছে তাই দুইটা আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তার মানে এটা কিন্তু আমাদের আনসার হবে।
খুবই কিন্তু ইজি ম্যাথ। এখন এই প্রশ্নটা অন্যভাবে আসতে পারে যে মানে এই জাতীয় অন্য একটা ম্যাথ আসতে পারে যে এক্স স্কোয়ার মাইনাস এখন সিক্সটি দিতে পারে। এখন সিক্সটি যদি দেয় তাহলে অ্যান্সার হবে এক্স সমান কি প্লাস মাইনাস ফোর। যদি এটা এভাবে আসতে পারে টোয়েন্টি ফাইভ জিরো থাকতে পারে, তো এটা অ্যান্সার কি হবে এক্স সমান প্লাস মাইনাস ফাইভ। তো এইভাবে আমাদের একটা ম্যাথ থেকে যে এটা আসবে যে নাইনে আসবে এমন না, আমাদের না সিক্সটি আসতে পারে, টোয়েন্টি ফাইভ আসতে পারে, একাশি আসতে পারে। এই জাতীয় পূর্ণবর্গ যেগুলা, যেমন এখানে পূর্ণবর্গ কি প্রশ্ন চলে আসে, যেমন তোমার নাইন, নাইন কিন্তু পূর্ণবর্গ, কারণ নাইনকে রুট করি আমাদের কি একটা নির্দিষ্ট সংখ্যা আসে, অর্থাৎ যেটাকে নির্দিষ্ট সংখ্যা আসবে সেটা হচ্ছে পূর্ণবর্গ। যেমন এখন তুমি কি ভাই রুট থ্রি কি আমাদের পূর্ণবর্গ? উত্তর হচ্ছে না, কারণ এই রুট থ্রিকে যদি আমরা করি তাহলে এখানে আমাদের হচ্ছে পয়েন্ট চলে আসে, পয়েন্ট চলে আসে, এটা পূর্ণবর্গ না। আবার ভাই রুট পঁচিশ কি আমাদের পূর্ণবর্গ? অবশ্যই, কারণ এটা আপনার একটা নির্দিষ্ট সংখ্যা পায়। সো পূর্ণবর্গটাও গুণক হয়ে গেল সেখানে। সো এই হলো বিষয়টা। নেক্সট বারে দেখবো এখন। সো আমাদের তিন নম্বর যে ম্যাথটা বলছে যে এক্স বিলংস টু এন যেন এক্স স্কোয়ার, এই সত্য হচ্ছে x square greater than fifteen এবং x cube less than thirty six. তার মানে আমাদের এখানে যে এক্স এর মানটা হবে, আমরা এখানে মান ধরে নিতাম না যে x one one x one two, ঠিক আছে, এক্স ওয়ান এভাবে ধরে নিতাম না, বাট আমাদের যেহেতু এমসিকিউ করতেছি বা আমরা এত ধরে নিব না, আমরা জাস্ট শর্টকাটে সমাধান করবো যে কিভাবে এত খুব সহজে আমাদের সমাধান করা যায়। আমরা এইভাবে করবো না, তাহলে কিভাবে করবো? দেখো আমাদের সত্য হচ্ছে কি জানি যে এখানে একটা যদি মান আমাদের সত্য ফিল আপ করে তাহলে এখানে কিন্তু ফিল আপ করতে হবে। অর্থাৎ ধরো আমি সাপোজ এক্স এর মান ওয়ান নিলাম, এখন ওয়ানটা যদি এখানে যাই তাহলে এখানে অবশ্যই যেতে হবে, অন্যথা কিন্তু আমাদের নেওয়া যাবে না। আমরা কিন্তু বেসিক ম্যাথে মানে বেসিক ক্লাসে খুব ভালো মতো শিখছিলাম, অর্থাৎ একটা সংখ্যাকে নিলে দুই জায়গায় যেতে হবে। যেমন আমি এখান থেকে ধরো ওয়ান নিই, এখন যদি ওয়ানটা নেই তখন ওয়ান নিলে কি হবে দেখো তো, ওয়ান নিলে হচ্ছে কি এক্স মান কত ওয়ান, তাহলে ওয়ান কি স্কোয়ার করলে কত হবে, ওয়ান কে যদি স্কোয়ার করি তাহলে কত হয়, ওয়ানই তো হয়। ওয়ান কি পনেরো থেকে ছোট, এটা কি আদৌ সম্ভব? এটা কিন্তু আদৌ সম্ভব নয়। আবার এই ওয়ানটা যদি আমি এখানে নিই, দেখো এখানে নিলে কি হবে ওয়ান কিউব, তাই না? তো ওয়ান কিউব মানে কত ওয়ানই তো, আর এটা কিন্তু ছত্রিশ থেকে ছোট, বাট ওয়ানটা আমাদের এইখানে মেলে কিন্তু এখানে কিন্তু মিলে না, তার মানে কিন্তু ওয়ান যাবে না। এরপর ভাই তুমি টু নাও, দেখো টু নিলে কিন্তু এখানে মিলে যায়, টু নিলে কিন্তু এখানে কত থাকে টু স্কোয়ার মানে কত চার, তাহলে পনেরো থেকে কি চার কি বড়? কখনো সম্ভব? সম্ভব না। তার মানে আমাদের দুইও যাবে না, তুমি এখানে থ্রি নাও থ্রিও যাবে না, ফোর যাও ফোর যাবে না। আচ্ছা ফোর নিলে কি হবে, ফোর যাবে, তাই না? যে ফোর কি স্কোয়ার করলে কত পাওয়া যায়, ষোলো পাওয়া যায়, ষোলো তো আমাদের পনেরো থেকে বড়, এটা কিন্তু মিলেছে। কিন্তু এই ফোর যদি তুমি এখানে নাও যে ফোর কিউব, ফোর কিউব মানে কত সিক্সটি ফোর না, তাই তো? তাহলে এটা কি আমাদের ছত্রিশ থেকে কি বড় না ছোট? দেখো তো আমাদের ছত্রিশ থেকে ছোট হইতে হবে না, বাট চৌষট্টি তো আমাদের ছত্রিশ থেকে বড় হয়ে গেছে, মানে চারটা আমাদের এখানে গেছে কিন্তু চারটা কিন্তু এখানে যায় নাই, তার মানে এটা কিন্তু কোনো মানে আমাদের ফিল আপ করতেছে না, এই জন্য এটার অ্যান্সার হবে ফাঁকা সেট। ঠিক আছে, বুঝতে পারছো সবাই? আশা করি, না বুঝলেও কমেন্ট করে জানাবা, আশা করি সবাই বুঝতে পারতেছো।
এরপরে আমাদের হচ্ছে চার নম্বর এমসিকিউ বলছে নিচের কোনটা সসীম সেট। অর্থাৎ সসীম মানে কি, যেটা নির্দিষ্ট না, সসীম মানে যেটা নির্দিষ্ট, তাই না? তাহলে এখানে দেখো নির্দিষ্ট কে কে আছে, যে প্রথমটা ক নাম্বার অপশন চেক করো, যেখানে অপশন আছে হচ্ছে তোমার কি যে x less than two, x less than two, অর্থাৎ আমাদের এই যে এক্স এর মানটা দুই থেকে কি হবে, ছোট হবে। তাহলে এটা কি আমাদের দেখো তো দুই থেকে ছোট মান কে কে, মাইনাস ওয়ান, তারপর হচ্ছে তোমার ওয়ান, জিরো, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের মাইনাস টু, এটা কিন্তু অসংখ্য চাই, তার মানে কিন্তু এটা কিন্তু আমাদের সসীম সেট নয়, এটা হচ্ছে অসীম সেট, মানে এটা কি যাবে না। এখন খ নম্বর চেক করো, যেখানে বলছে যে পি বাই কিউ যেন পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ not equal zero, মানে এখানে বলছে পি ও কিউ পূর্ণ সংখ্যা, তাহলে এটা তো এখন অসীম, নির্দিষ্টভাবে বলা তো যায় না। পূর্ণ সংখ্যা তো তোমার কি প্লাস মাইনাস হইতেই পারে, যে plus minus one, plus minus two, এভাবে তো হতেই পারে, কত পর্যন্ত যাবে তার নির্দিষ্টতা তো নাই, তার মানে কিন্তু এটা হচ্ছে না। এখন গ নম্বর দেখো, গ নম্বর বলছে কি যে y belongs to N, y belongs to N যেন y square less than hundred less than y cube, তার মানে যে এই যে আমাদের একশোটা, সেই একশোটা হচ্ছে ওয়াই স্কোয়ার থেকে বড় আর ওয়াই কিউব থেকে ছোট। আচ্ছা এটা আমরা একটু হাতে রাখি। এখন ঘ নম্বরটা বলছে দেখো এক্স বিলংস টু জেড যেন x square, x square less than greater than five, মানে পাঁচ থেকে বড় হবে, পাঁচ থেকে বড় হবে এবং হচ্ছে কি বলছে ছত্রিশ থেকে ছোট হইতে পারে, সমান হইতে পারে। তাহলে এটা কিন্তু দেখো পাঁচ থেকে বড় হইতে মান কি, তুমি যদি এখানে ওয়ান দাও, ওয়ানটা যাবে না, ওয়ানটা কিন্তু যাবে না, পাঁচ থেকে কিন্তু হবে না। যদি এখানে টু নাও তাও যাবে, কিন্তু থ্রি যদি নাও, দেখো থ্রি নিলে কি হবে, এটা এখানে যাবে। আবার যদি ফোর নাও সেটা কিন্তু থ্রিটা কিন্তু এখানেও যায় এখানেও যায়। দেখো থ্রি যদি এখানে নাও তাহলে নাইন হয়, পাঁচ থেকে বড় মিলে। আবার তিন যদি এখানে নাও তাহলে থ্রি নাইন, যা ছত্রিশ থেকে কি ছোট বা সমান, তাই তো। তাহলে এখানে যে ফোর নাও ফাইভ নাও, এইভাবে এখন সব মানে কোথায় যায় শেষ হবে তার কোনো ঠিকানা নাই। তার মানে আমাদের এটা কিন্তু হলো না, তার মানে এটা হবে আনসার যে এই একশো ওয়ানটা দেখো ফিক্সড, যে ওয়াই স্কোয়ার থেকে বড় ওয়াই কিউব থেকে ছোট। সো তুমি কিন্তু দেখে বুঝতে পারতেছো যে কোনটা সসীম হয় কোনটা অসীম হয়, ঠিক আছে, ওকে। তো এরপরে আমাদের পাঁচ নম্বর যে এমসিকিউটা বলেছে যে এটা হচ্ছে অসীম সেট, নিচের কোনটা অসীম সেট। দেখো সো এটা অপশন চেক করার প্রথমটা আমাদের বলছে কি যে এক্স বিলংস টু এন যেন এক্স গ্রেটার দেন ফাইভ, মানে এই এক্স এর মানটা পাঁচ থেকে বড় হইতে হবে। তাহলে এক্স এর মান পাঁচ থেকে বড় মানে কি তোমার six seven eight nine ten, এইভাবে তো অসংখ্য হইতে পারে, তাই না? তার মানে কিন্তু আমাদের এটাই কিন্তু আমাদের হইতেছে। আচ্ছা পরেরটা চেক করো তো, এটা কিন্তু অসীম সেট, হ্যাঁ এটা কিন্তু চাইছে অসীম সেট, মানে এটা কিন্তু অ্যান্সার হবে। এখন বাকিগুলো তুমি মিলাইতে পারো না পারো, বাট তার মিলাও দরকার যেখান থেকে পাঁচ থেকে ছোট, এখন পাঁচ থেকে ছোট সাধারণত অনেক মানে হয়, অনেক মানে হয়, বাট এখান থেকে যখন বলছে এন স্বাভাবিক সংখ্যা, এর কিন্তু স্বাভাবিক সংখ্যা বলে দিছে, কিন্তু পূর্ণ সংখ্যা বলে নাই। তো স্বাভাবিক সংখ্যা কিন্তু তোমার হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এ পর্যন্ত, তাহলে এটা কিন্তু আমার পাঁচ থেকে ছোট মানে কি এইগুলা যায়, কিন্তু এটা নির্দিষ্ট।
ঠিক আছে, তাহলে কিন্তু হচ্ছে না। আবার এটা হচ্ছে কোনো মৌলিক সংখ্যা যে এক্স লেস দেন হচ্ছে টু, মানে দুই থেকে ছোট হবে। আমরা জানি সর্বনিম্ন অর্থাৎ ক্ষুদ্রতর মৌলিক সংখ্যা হলো দুই, তাহলে এটা কিন্তু আমাদের হচ্ছে না, এটা কিন্তু অসীম সসীম। আবার এখানে বলছে যে পাঁচ থেকে বড় হইতে হবে, পাঁচ থেকে কি হইতে হবে? আচ্ছা এখানে চিহ্নটা হচ্ছে দুইটা একরকম হয়ে গেছে, এটা হচ্ছে এইভাবে হইতো আর কি, পাঁচ থেকে ছোট হইতে হবে, পাঁচ থেকে ছোট। তাহলে পাঁচ থেকে ছোট মানে কি, এটা তো মানে এক, এই প্রশ্ন হচ্ছে মানে একটা জিনিস হচ্ছে মিস্টেক হয়ে গেছে, ঠিক আছে, এটা অপশন ওকে হবে না, এটা অপশন কি জন্য ছিল একটা, যাই হোক তাহলে এটা অ্যান্সার এই প্রথমটা হবে। সো আশা করি তোমরা বুঝতে পারছো, ঠিক আছে। হ্যাঁ এটাই হবে আর কি, এটা এটা হবে, এখানে কি একটা অপশন ছিল, বইটা এখানে রাখছি, যাই হোক এটা কিন্তু আমাদের হয়ে গেল তাহলে পাঁচ নাম্বারটা, ঠিক আছে। আচ্ছা এখন আমরা যে ম্যাথটা সমাধান করবো ছয় নাম্বার বলছে পি সমান এ বি সি এর উপসেট কত। উপসেটের কনসেপ্ট এটা মনে রাখবা, উপসেটের কনসেপ্টটা হচ্ছে আমাদের two to the power n, ঠিক আছে। তাহলে এখানে এই এনটা, এন এর মান হচ্ছে এখানে বোঝায়, তাহলে এখানে এন এর মান কয়টা আছে, তিনটা, এন মানে উপাদান বোঝায়। তাহলে তুমি যদি এন এর জায়গায় তিন দাও তাহলে টু পাওয়ার কিউব মানে কত, এইট, তাই অ্যান্সার হবে কত, এইট। আর যদি তোমাকে এখন যদি বলতো সাপোজ এই ম্যাথটারই যে এটার প্রকৃত উপসেট কত, প্রকৃত উপসেট কত, তখন এটা কি করতা, তো প্রকৃত উপসেট বলতে সূত্র হচ্ছে এটা, অর্থাৎ উপসেট যা হবে তার থেকে একটা কম হবে প্রকৃত উপসেট। তো সেক্ষেত্রে অ্যান্সার হতো কত, এইট মাইনাস ওয়ান সেভেন কিন্তু এর অ্যান্সার। প্রকৃত উপসেট বললে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো আমি কিন্তু একটা ম্যাথেই দুইটা কনসেপ্ট ক্লিয়ার করে দিলাম, প্রকৃত উপসেট, উপসেট। উপসেট বললে two to the power n, two to the power n, আর প্রকৃত উপসেট বললে এটা উপসেটের থেকে একটা কম হলে প্রকৃত হয়, ঠিক আছে, বুঝছো আশা করি। ওকে, সো এখন আমরা যে ম্যাথটা সমাধান করব খুবই গুরুত্বপূর্ণ ম্যাথ এবং একটা হ্যাক্সের ম্যাথ। এখন আমরা ক্যালকুলেটর হ্যাক শিখবো এই ম্যাথটার জন্য। দেখো বলছে এবিসিডি এর কয়টা প্রকৃত উপসেট হবে যার প্রত্যেকের তিনটা করে উপাদান রয়েছে। তাহলে এখানে কয়টা করে উপাদান রয়েছে, তিনটা করে উপাদান। তাহলে এখানে টোটাল হচ্ছে আমাদের উপাদান কয়টা, চারটা, ঠিক আছে। আর এই জাতীয় কেসের ক্ষেত্রে মনে রাখবা যদি বলে কয়টা প্রকৃত উপসেট হবে যার প্রত্যেক প্রত্যেকের যে আমাদের উপাদান এভাবে যদি দেওয়া থাকে তাহলে মনে রাখবা একটা কনসেপ্ট, সেটা হচ্ছে এন সি আর। তো এটা তোমরা হচ্ছে যারা হায়ার ম্যাথ মানে যারা সায়েন্সের স্টুডেন্ট আছে তোমরা বুঝতে পারবা, এটা হচ্ছে তোমাদের উচ্চতর গণিতের দশম অধ্যায় বিস্তার, বিস্তারের একটা একটা অংশ, দ্বিপদী, হ্যাঁ দ্বিপদী একটা অংশ। আর তোমরা যারা আর্টস কমার্সের স্টুডেন্ট তোমরা হয়তো বা এটা জানো না, তো তোমরা জেনে রাখবা কনসেপ্টটা কি, এন সি আর। এখানে হচ্ছে এনটা হলো টোটাল যতগুলো উপাদান দেওয়া থাকবে, তাহলে এখানে কয়টা উপাদান দেওয়া হচ্ছে চারটা, তাহলে এন চার দেবা, এটা সি আর আর হলো তোমার যতগুলো বাছাই করতে বলছে, তাহলে বাছাই করতে বলছে কত কতটি, প্রত্যেকটা মানে তিনটা, এখানে তিন দিবা। আর এখন এই ম্যাথটা জাস্ট তোমার ক্যালকুলেটর উঠায় জাস্ট সমান চাপ দিবা। কিভাবে উঠাবা দেখো, ক্যালকুলেটর তো শিফট লেখা আছে, শিফট, তোমার শিফট চাপলে মানে সরি প্রথমে এটা ওয়ান করবা, ওয়ান করার পর এখানে ফোর লিখবা আগে, ফোর ঠিক আছে, ওয়ান করার পর ফোর লিখবা, এরপর দিবা শিফট চাপ, শিফট চাপ দিবা, ঠিক আছে। ফোর চাপ দেওয়ার পর কি চাপ দিবা, শিফট, ওকে, শিফট চাপ দিবা, ওকে, এখানে একটা আয় আছে, তো শিফট চাপ দিবা। এরপর কি করবা, এখানে ভাগ চিহ্নতে চাপ দিবা, শিফট চাপ দিয়ে ভাগ চিহ্নতে। এরপর হচ্ছে আমাদের কি আছে তিন, জাস্ট তিন চাপ দিবা। এখন কি সমান, তো সমান দিলে আমাদের কত আসবে ফোর। আবারও বলতেছি তোমাদের যে সাইন্টিফিক ক্যালকুলেটর বা যে কোনো ক্যালকুলেটর হোক না কেন, এই ম্যাথটা সমাধান করার জন্য প্রথমে ফোর শিফট ভাগ থ্রি সমান, দেখবো আমাদের অ্যান্সার চলে আসবে ফোর, তাহলে এটা অ্যান্সার হচ্ছে চারটি। সেই না অঙ্কটা বুঝতে পারছো সবাই? প্রথমে কি করবো আবারও বলতেছি, প্রথমে ফোর উঠাবা, এবার শিফট চাপ, আবার বলি ফোর, প্রথমে কি ফোর শিফট ভাগ তিন, যা সমান চাপ দেবা। তো যখন তোমরা ভাগ উঠাবা তখন তোমাদের দেখো সি চলে আসছে, ভাগ উঠালে সি আসবে আর কি। তো এই হলো বিষয়টা, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। খুবই ইজি ম্যাথ, ঠিক আছে, খুব ইজি একটা ম্যাথ, ঠিক আছে, বুঝছো সবাই আশা করি। ওকে, এখন আমরা দেখবো আট নম্বর ম্যাথ, এটা হলো একটা ক্রমজোড়ের ম্যাথ। এই ক্রমজোড়ের ম্যাথটা আমরা কিভাবে সমাধান করতাম, যে প্রথমত এখান থেকে সমীকরণ বানাতাম যে এটার সাথে হচ্ছে এটা আর এটার সাথে এটা সম্পর্ক, তাই না? তবে এখানে একই কাজ করবো যে আমরা এটার সাথে এটা সম্পর্ক করবো, তাহলে এখানে থ্রি আসবে, আবার এটা কি লিখবো এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান। এতটুকু কাজ করার পরে জাস্ট এখন আমরা ক্যালকুলেটর হ্যাক শিখবো। দেখো তো ফার্স্ট অফ অল হচ্ছে এই এক্স প্লাস ওয়াই সমান কত থ্রি, আর এক্স মাইনাস ওয়াই সমান কত মাইনাস ওয়ান, এই তো। আচ্ছা, তো কি করবো আমরা, দেখো এটার জন্য আমাদের এই ক্যালকুলেটর বেশি শ্রবণীয়, এটা ভালো হবে। তো মোডে চাপ দিব, এখান থেকে ইকুয়েশন, ইকুয়েশন ফাইভ নাম্বার চলে আসবে। ওকে, এখন এই সমীকরণটা মানে হচ্ছে আমাদের এই যে প্রথমটা চাপ দেওয়া, প্রথমটা প্রথমটা এক নাম্বার, এই সমীকরণগুলো হচ্ছে আমাদের প্রথমটা নিয়ে কাজ করতে হয়, এটা মনে রাখতে হবে। আর আগে যেটা দেখাইছিলাম সেটা তিন নাম্বার সমীকরণটা কাজ করতে হয়। তো এটা আমরা প্রথমটা প্রথমটা নিয়ে কাজ করবো, তো একে চাপ দেবো, একে, ওকে, এক নম্বর চাপ দেবো, একে চাপ দিলাম, ওকে। এখন কত হয়েছে প্রথমে দেখো তো ভাইয়া, প্রথমে কত আছে এক্স প্লাস ওয়াই, এই সমীকরণটা এইভাবে আসবে না, দেখো তো এই সমীকরণটা যখন করবো তখন আমাদের এইভাবে আসবে না। আমি তোমাদের দেখাই যে এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে থ্রি আসবে, এই তো, আর কি আসবে এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে মাইনাস ওয়ান, এভাবে আসবে না। তো আমরা এই কি করব, আমরা জাস্ট এখান থেকে দেখে দেখে পারতাম বা বোঝার সুবিধার্থে এই মানগুলো দেখে দেখে আমি এখানে বসাই দিব। প্রথমে কত আছে ভাইয়া দেখো তো, প্রথমে কত আছে এক্স, এক্স মান উঠাও, সমান চাপ দাও, এক্স উঠাইছি, এখন সমান সমান। এবার ওয়াই এর মান, ওয়াই এর মান কত, মানে ওয়াই মান কত ওয়ান, এই তো ওয়ান সমান। এবার কত আছে থ্রি, থ্রি চাপ দাও সমান। একইভাবে এখন আমাদের এই নিচেটা চলে যাবে, এখানে চলে যাবে অটোমেটিক্যালি। প্রথমে এক্স এর মান ওয়ান সমান, এবার কি ওয়াই এর মান, ওয়াই এর মান কত মাইনাস ওয়ান, তো সহগ মাইনাস ওয়ান, মাইনাস দিতে হবে অবশ্যই। এবার এবার শিখে তো মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান সমান, দেখো আবার সমান চাপ দেবো, দুইবার করে দিতে হয়, ঠিক আছে, এই দুইবার দিলে আনসার বের যাবে। প্রথমে ওয়ান আর টু, ওয়ান, দেখো এক্স এর মান কত ওয়ান, এক্স এর মান ওয়ান আর ওয়াই মান কত টু, জাস্ট আমাদের ওয়ান টু হবে আনসার। দেখো তো কোথায় এই ওয়ান টু, দেখছো ভাই কত সহজে আমরা এগুলো সমাধান করতে পারলাম, সে মজা না বলো তো। পরেরটা কি পারবা, পরেরটা কি পারবা বলো?
একইভাবে করবো, আমি করে দিচ্ছি। দেখো প্রথমে কি আছে, এক্স মাইনাস টু ওয়াই সমান হচ্ছে ওয়ান আর three x plus two y সমান হচ্ছে উনিশ। জাস্ট এখন সমীকরণ করবো না, আমরা জাস্ট এখান থেকে করবো। প্রথমে এক্স এর মান, এক্স এর মান হচ্ছে ওয়ান সমান এখানে কি ওয়াই এর মান কত, মাইনাস টু, মাইনাস টু সমান, ঠিক আছে। এরপর কত আসে সমান হচ্ছে ওয়ান, ওয়ান। একইভাবে এখন এটা সমান উনিশ দেবো, তাহলে এক্স এর মান কত থ্রি সমান, ওকে। এরপর কত ওয়াই এর মান কত টু সমান, প্লাস দিতে হয় না, এরপর হচ্ছে উনিশ, উনিশ সমান, জাস্ট আবার সমান দেবো। দেখো এক্স এর মান হচ্ছে ফাইভ আর ওয়াই মান টু, এক্স এর মান ফাইভ টু, কোথায় আনসার ফাইভ টু, কোথায় ফাইভ টু, এখানে কিন্তু ফাইভ টু দিতে হবে, এখানে অ্যাডজাস্ট দিয়ে দিবে, এখানে কিন্তু টু ফাইভ আসে, ঠিক আছে। যদি আনসার টু ফাইভ হইতো তাহলে আমি কিন্তু খ নম্বর দাগাইতাম। যেহেতু আমাদের দেখো এক্স এর মান কত এসে, এক্স এর মান ফাইভ এসে দিলাম, আর ওয়াই মান কত টু, জাস্ট দুইবার করে চাপ দেবো। আবার এক্স এর মান কত, এক্স এর মান ফাইভ, আবার চাপ দেবো ওয়াই এর মান টু। সেই এই হচ্ছে বিষয়বস্তুগুলা। এখন হচ্ছে আমাদের এই যে এমসিকিউগুলো দেখো। আচ্ছা এখন এই ম্যাথটা হচ্ছে আমরা একটু বেসিক ভাবে সমাধান করবো। দেখো একই রকমের ম্যাথ একদম আমরা একটু বেসিক ভাবে সমাধান করবো। দেখো খুবই গুরুত্বপূর্ণ ম্যাথটা, যে বলছে এফ এ সমান a square plus two a plus one হলে এ এর কোন মানের জন্য এফ অফ এ সমান জিরো হবে। তাহলে আমাদের হচ্ছে এটা সমান কি আছে, মানে এফ অফ এ সমান জিরো, তার মানে বলতে পারি এফ এ এফ অফ এর মান কত এটা, তাহলে এটা সমান কি হবে জিরো হবে। তাহলে আপনার কি যে a square plus two a plus one is equal to zero আমি লিখতে পারি। দেখো এটা একটা সূত্রের মতো বলে না যে a square plus two a b, b মানে ওয়ান প্লাস বি স্কোয়ার মানে ওয়ান স্কোয়ার। তাহলে এখন এটা বলতে লিখতে পারি যে a plus one whole square equal zero. এখন এই স্কোয়ারটা আমরা উভয় যদি উভয় পক্ষে স্কোয়ার করে দিই তাহলে শূন্যকে স্কোয়ার করতে হবে, তাই না? মানে উভয় পক্ষে আমরা বর্গমূল করে দিই অ্যাকচুয়ালি, যে ওয়ান সমান কি স্কোয়ারের জন্য রুট, তাহলে এটা মানে কত, এটা তো করা যায় না, ঠিক আছে। তাহলে এটা জিরোই হবে আর কি। বা আমরা লিখতে পারি এ সমান হচ্ছে মাইনাস ওয়ান, তার মানে এখন এর মান কত হবে মাইনাস ওয়ান, যে এর মান হচ্ছে মাইনাস ওয়ান হলে জিরো হয়ে যাবে। জাস্ট তুমি একটু পরীক্ষা করে দেখতে পারো যে এর মান হচ্ছে মাইনাস ওয়ান। সিম্পল ম্যাথ, ঠিক আছে, খুব ইজি ম্যাথ কিন্তু এগুলো। ওকে, তো ডোমেন রেঞ্জ বের করা পারো এগুলো, আমরা এগুলো দেখবো না, এগুলো ইজি ম্যাথ, তোমরা পারো এগুলো। আচ্ছা এখন হচ্ছে সো তোমাদের একটা এমসিকিউ আসতে পারে যে বলতে পারে যে থ্রি মাইনাস ফাইভ বিন্দুটি কোন চতুর্ভাগে অবস্থিত। তো চতুর্ভাগ কিন্তু আমরা সবাই জানি, যেটা হচ্ছে প্রথম চতুর্ভাগ, এটা হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ এবং এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। প্রথম চতুর্ভাগে এই প্লাস প্লাস মানে কি, প্রথম এক্স এর মান পরে টু ওয়াই মান, তাহলে এখানে এক্স দুইটাই প্লাস, হ্যাঁ কি এখানে এক্স মাইনাস ওয়াই হচ্ছে প্লাস। তাহলে প্রথম চতুর্থ দ্বিতীয় তৃতীয় চতুর্থ, প্রথম প্রথম চতুর্ভাগে প্লাস প্লাস, দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস প্লাস, তৃতীয় চতুর্ভাগে মাইনাস মাইনাস এবং চতুর্থ চতুর্ভাগে প্লাস মাইনাস। তাহলে এখন প্রশ্ন বলছে যে এই যে থ্রি মাইনাস ফাইভ, দেখো থ্রি মানে কি এক্স আর ফাইভ মানে হচ্ছে কি ওয়াই, তাহলে এই থ্রিটা কি প্লাস না, প্লাস দিতে হবে না তো প্লাস মাইনাস, প্লাস মাইনাস কোন জায়গায় আছে এই প্লাস মাইনাস, তার মানে এটার অবস্থান হলো চতুর্থ চতুর্ভাগে, অ্যান্সার হবে চতুর্থ চতুর্ভাগ। আশা করি তোমরা এই সমস্ত ম্যাথগুলো পারবা, ইজি ম্যাথ বাবা, বুঝছো, ইজি ম্যাথ, ঠিক আছে।
ওকে, এবার একটু জাস্ট দেখবা। এই হলো আমাদের এই অধ্যায়ের টোটাল এমসিকিউ। এগুলো একটু প্র্যাকটিস করবা, দেখবা যে প্রত্যেকটা ম্যাথ তুমি সমাধান করতে পারতেছো, ঠিক আছে? এই যে যেগুলো আমি মাত্র দেখাইলাম, এই কয়েকটা ম্যাথ তুমি সমাধান করবা, জাস্ট দেখবা যে তোমার হচ্ছে গাইডে বা টেস্ট পেপারে যত টাইপের ম্যাথ আছে তুমি সকল টাইপের ম্যাথ অর্থাৎ এমসিকিউ সমাধান করতে পারতেছো। তো আজকে এখানে আমরা শেষ করব। ভিডিওটা ভালো লাগে শেয়ার করবা এবং আমাদের ইউটিউবে যদি নতুন হয়ে থাকো চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক করে সাথে থাকবা। ধন্যবাদ সবাইকে।